সুনামগঞ্জ জেলার জামালগঞ্জ উপজেলা বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে আজ আঠাশ নভেম্বর দুই হাজার চব্বিশ ইং। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ও সুনামগঞ্জ জেলা বিএনপির নবনির্বাচিত আহ্বায়ক কলিমুদ্দিন আহমেদ মিলন এর সভাপতিত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জামালগঞ্জ উপজেলা শাখার কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও জেলা বিএনপি নেতৃবৃন্দ। আরও উপস্থিত ছিলেন সুনামগঞ্জ জেলা, উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ডের বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বিএনপি নেতাকর্মীদের দিক নির্দেশনামূলক ও শুভেচ্ছা বক্তব্য দেন সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি ও ও সুনামগঞ্জ এক আসনের সাবেক তিনবারের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মরহুম জননেতা জনাব নজরুল হোসেন সাহেবের সহধর্মিণী জনাবা সালমা আক্তার।
যে দেশনেত্রী বেগম খালেদার জন্য, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ হয়ে উনি যেন দেখে যেতে পারেন, উনি যেন বেঁচে থেকে দেখে যেতে পারেন উনার দল সরকার পূরণের ইয়ে হন, সারথি হন। আর আপনারা সর্বশেষে সেটাই বলবো, আপনাদেরকে, আপনারা আমাকে দেখেন নাই হয়তো, কিন্তু অনেকের সাথে আমার ফোনে কথা হয়েছে, সেইটাই দোয়া করবেন। আর আমি সবার সর্বশেষে বলবো যে শহীদ জিয়া অমর হোক, আমাদের খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, আমাদের তারেক রহমান দীর্ঘজীবী হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।